This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Trinamool panchayat সদস্যকে মারধর করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। জানা গিয়েছে ওই যুবক তৃণমূল কর্মী। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে নদিয়ার ধানতলা থানার আড়ংঘাটা গ্রাম পঞ্চায়েত এলাকায়। শাসক দলের অন্তর্কলহ নিয়ে বিরোধীরাও কটাক্ষ করতে ছাড়ছেন না। আহত ওই তৃণমূল পঞ্চায়েত সদস্যের নাম দিলীপ পাল। তিনি আড়ংঘাটা গ্রাম পঞ্চায়েতের সদস্য। আক্রান্ত দিলীপ পালের অভিযোগ, মঙ্গলবার তিনি পার্টি অফিসে বসেছিলেন। সেই সময় জয়দেব প্রামাণিক নামে এক যুবক তাকে ডেকে শাসাতে শুরু করেন, মেরে ফেলার হুমকি দেয়। তারপরেই বাড়ি ফেরার সময় অন্ধকার রাস্তায় তাকে একা পেয়ে বেধড়ক মারধর করে, বন্দুকের বাঁট দিয়ে তার বুকে আঘাত করে। এতে আহত হন দিলীপ। তাকে আড়ঘাটা সবদালপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। দিলীপবাবুর দাবি, রানাঘাট দুই নম্বর ব্লকের তৃণমূল সাধারণ সম্পাদক নিমাই দত্তের প্রত্যক্ষ মদতেই তার সঙ্গে এই ঘটনা ঘটানো হয়েছে।
কালকে আনুমানিক সাড়ে আটটার সময় আমি আমার পার্টি অফিসে একটা কাজ সেরে গাড়িটা স্টার্ট দেবো, ইতিমধ্যে একজন এসে আমাকে মদের টাকা চাইছে, যে মদের টাকা দে। তখন আমি বললাম যে আমার টাকা নেই, দেখ কাছে, ঠিক আছে যা, তোরা ফোনপে দে, আমি কিছু দিয়ে দিচ্ছি, চেষ্টা করছি। ইতিমধ্যে গাড়িটা ব্যাক করে যখন আমি আসি তখন জয়দেব পরামানিক বলে একজন আমাকে ডাকে। তা আমি চেনা ছেলে, আমি তার সামনে যাই, যাওয়ার সাথে সাথে যথারীতি আড়ংঘাটা ছোটো পার্কের মাঠে ঢোকার সাথে সাথে এইখানে আয়, এই সাইডে আয়, ওই সাইডে আয়, বিতর্কিত নানা রকম কথাবার্তা, তোর জন্য এলাকায় আমরা কিছু করতে পারছি না, বেশি উন্নয়ন বুঝে গেছিস, সব জায়গায় মাতব্বরি করছিস, এবং নানা রকম হুমকি চমকি, তোকে মেরে দেবো, আগেও তোকে সতর্ক করেছি। এবং এই যে যারা আমাকে এগুলো বলছে তাদের নেতৃত্বে নিমাই দত্ত, যে এখানকার বাসিন্দা নয়, সে ব্যান্ডেলে থাকে, মূলত তাদেরকে ইন্ধন দিচ্ছে। এবং তার সহযোগী হিসাবে আমি দীর্ঘদিন রাজনৈতিক সংগঠন করার ছেলে, এর আগেও একবার আমার বাড়ি অ্যাটাক করা হয়েছে রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার সমীর কুমার পোদ্দার, এবং এনার ইন্ধনে এগুলো হচ্ছে, এবং আমাকে মেরে ফেলা, এবং তার সাথে রড দিয়ে এবং বাঁশের নানা রকম চলা, হাতে বন্দুক।
যাই হোক, আমার গলায় একটা সোনার চেন ছিল, কাছে টাকা ছিল, সেগুলো কেড়ে নেওয়া হয়। সোনার চেনটা খামচি দিয়ে গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে দিয়ে বেধড়ক মার, বিশেষ করে সেই চাপা মার, আমার শরীরের সব মানে যেগুলো রক্তপাত হয়নি হয়তো দু জায়গায় কেটে গেছে এসব জায়গাগুলো। যখন কিছু লোকজন দৌড়ে আসছে তাদেরকে ইয়ে করছে, সাথে আমি যখন দেখতে পারলাম যে না আমি আর পারছি না, পেরে উঠছি না, তখন ওরা কী করলো, বন্দুকের বার দিয়ে আমার এই লাস্ট দুটো বারই বুকে মেরেছে। তখন আমি পড়ে যাই, পড়ে যাওয়ার সাথে সাথে ওরা আমাকে, আমি বলছি গুলি কর মেরে ফেল, গুলি কর মেরে ফেল। তখন ওরা যে কোনো কারণবশত ভয়ে মাঠের পাশ দিয়ে একটা ফাঁকা জায়গা আছে পালিয়ে যায়। ইতিমধ্যে আমি একটু অফিসের সাইডে এসে প্রশাসনকে ফোন করি, প্রশাসন বলে ফোর্স পাঠাবো দাদা এখনই। আমি বললাম আপনি ইয়ে হয়েছেন? না বললাম না স্যার, আমি আমিও ফিরছি। তারপরে আমি সকলকে নিয়ে ফাঁড়িতে গিয়ে মূলত এদের বিরুদ্ধে আমি অভিযোগ করি।
তার বিরুদ্ধে ওঠা অভিযোগ যদিও অস্বীকার করেছে নিমাই দত্ত। তার দাবি, হামলাকারী যুবক দিলীপের কাছ থেকে টাকা পেতেন, তিনি টাকা না পেয়ে দিলীপকে মারধর করেছেন, এতে তার কোনো ভূমিকাই নেই।
আমরা তখন ছিলাম না, আমরা জানি না, পরে শুনেছি গন্ডগোল একটা হয়েছে। রাকেশ বলে একটা ছেলের কাছ থেকে ও টাকা নিয়েছে, ও বহু ছেলের কাছ থেকে টাকা তোলে, ও দলের বদনাম করে। ও পঞ্চায়েতের লোক গেলেই শুধু এর কাছে টাকা, ওর কাছে টাকা ছাড়ার কোনো কথা নেই। প্রত্যেকটা মেম্বার জানে, প্রত্যেকটা মেম্বারের কাছে জানলে আপনারা জানতে পারবেন যে দলের দুর্নাম করছে ও। সেটা আমরা বলেছি। ওরা আর এই যে রাকেশ বলে ছেলেটা আছে, ওর কাছে পঁচিশ হাজার টাকা নিয়েছে, ওর টাকা চেয়েছে, টাকা নিয়ে গন্ডগোল। পরে আমরা যখন আসলাম, এসে শুনলাম, তারপরে আমরা নেতৃত্বকে জানিয়েছি যেটা ভালো ভালো করবে। শোনেন, এখানে বাড়ি, এখানে জন্ম, ব্যবসা আমার এখানে, সবই আমার এখানে। ও যেটা বলছে মিথ্যে অভিযোগ করছে।
হ্যাঁ,
ও আড়ংঘাটের সাধারণ মানুষ যেন কিরম ছেলে, আমরা ও পুরো মিথ্যে অভিযোগ করেছে আমার সম্বন্ধে। আড়ংঘাটের দিলীপ পাল কিরম ধরনের ছেলে আড়ংঘাটের লোকে জানে, মেম্বাররাও জানে। পঞ্চায়েতে ও কীভাবে নষ্ট করছে আমাদের পঞ্চায়েতটা, কি কালীভক্ত করছে দিলীপ পাল।
না আপনি কোন দল করেন?
আমার তৃণমূল করি আমরা, ও তৃণমূল করে।
তাহলে ও কোন দল করে? না তাহলে মানে কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্ব বলে মনে হচ্ছে?
গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, ভুল বোঝাবুঝি।
ইতিমধ্যে মূল অভিযুক্ত জয়দেব দাসকে গ্রেফতার করেছে পুলিশ। দিলীপ পাল তার উপর হামলা চালানোর জন্য বেশ কয়েকজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন থানায়। এদিকে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসায় বিজেপি কটাক্ষ করতে ছাড়ছে না। বিজেপির দাবি, এই ধরনের ঘটনা নতুন কিছু না, গোটা রাজ্যেই ভাগবাটোয়ারা নিয়ে তৃণমূলের অন্দরে অহরহ অশান্তি হচ্ছে।
না, এইটা হয়তো মিডিয়াতে এসছে, আপনারা প্রচারে এসছেন, জানতে পেরেছেন, তাই এই ঘটনা আড়ংঘাটাতে কন্টিনিউ ঘটছে।
তৃণমূলের তোলাবাজি এবং সিন্ডিকেট রাজ, সেখান থেকে ভাগ বটানো গণ্ডগোল, বিভিন্ন গোষ্ঠীতে যুক্ত আছে। অ্যান্টি সোশ্যালরা সব তখন নেতা হয়েছে তৃণমূলের, ফলে ওদের বিভিন্ন গোষ্ঠীতে যুক্ত আছে, ওরা ভাগ যোগ করা নিয়ে ওদের মধ্যে গণ্ডগোল হচ্ছে এবং এটা আজকে অনেকদিন ধরে এই গরম গরম ভাবটা আড়ংঘাটাতে চলছে। এটা সাধারণ মানুষের তো কিছু উপকারে লাগছে না। আজকে খড়দাতে, আজকে শিলিগুড়িতে, আজকে মালদাতে, সেখানে তৃণমূলের কাউন্সিলর খুন হচ্ছে। কারা করছে? কেউ একটা বিরোধী কেউ কারণ না আসে, সব বেছে বেছে তৃণমূলের লোকের গোষ্ঠী কন্দলের ফসলই এগুলো হচ্ছে। স্বাভাবিক রাজ্যব্যাপী দিদিমণি যে সিন্ডিকেট রাজ তৈরি করেছে, যাদেরকে নিয়ে আজকে সারা রাজ্যে তৃণমূল মস্তানি গুন্ডামি করে ভোটে জিতছে, তারা আজকে যখনই ভাগ বটোয়ারা কম হচ্ছে তারা গণ্ডগোল করছে। এই পঞ্চায়েতে দুটো পঞ্চায়েত যুগল কিশোর আড়ংঘাটা গত লোকসভা নির্বাচনে ব্যাপক ভোটে বিজেপি লিড পেয়েছে এখানে। অথচ পঞ্চায়েতের রেজাল্ট দেখুন, গুন্ডামি করে মস্তানি, এরাই এই যে মার খেয়েছে, যারা মেরেছে, একসঙ্গে আর্মস নিয়ে বিজেপির প্রার্থীর বাড়ি গিয়ে উড্ড করানো, মারধর করানো, লোককে ভোটে আটকানো, এরাই করেছে একসাথে করে সেখানে জোর জবরদস্তি পঞ্চায়েত দখল করেছে। উদ্দেশ্য ছিল একটাই, পঞ্চায়েতে ভাগ বটার করে ভাগ করে খাবে। সে জায়গায় বাধা পড়ছে কারোর কারোর, ফলে আজকে এই গণ্ডগোল হচ্ছে। এটা নতুন কোনো ঘটনা নয়, জনগণের কোনো উপকারে এরা লাগবে না।
Nadia থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.